খাইছেন
সিঙ্গের সিঙ্গের জামসিনন।
সেই সিঙ্গের the জামশা ইউনিয়নে। ওরে কাকা, সবাই তো আর একরকম মাছ পাইলেন না, তো অনুভূতি হলো কেমন, আনন্দ হলো কেমন?
আনন্দ আনন্দ তুমি যাইছি।
আনন্দের জন্যই আসা আসলেও। কাকা কটা পাইছেন দেই? কত দূর থাইছেন কাকা? ও আপনাদের কাছের মানে দানেশপুরের। আপনি হেলাইছে ঠিক আইছেন।
আমি আছি হেলাই সাহেব।
মানুষের শখ না হলে এত মানুষ আসে, দেখেন এত মানুষ পলবে বেড়েছে, আর এসে থেকেও আইছে কিছু মানুষ। আজকে বাস্তবে দেখলাম আসলে শখের তোলা 80 টাকা। আমার পুরান বাড়ির লোক আইসে গেছে, হেলাইছে তো লোক আইছে, আর আইছে তার লোক আইছে। ভাই কেমন লাগলো, অনুভূতি কেমন মাছ মারার?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভাই ভালো ভাই।
কোন জায়গায় থাইছেন, কোন এলাকায় থাকি?
ভাই এই জামা কচুয়া কুন্দুরা।
ও কচুয়া কুন্দুরা না? এমনি প্রতি জায়গায় পলো পাইছে জান না, মাছগুলো দেখেন আমার একটু।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই আমিও যাই, ভাই আমিও যাই।
জি দাদা, আপনি
ভিডিওটা
দেখছেন মাছের অবস্থা, দেন মাছ কেমন
রয়েছে না, সবাই লাইক কমেন্ট করে দিন, কারণ দেখাইতেছি আমি।
দেখছেন। মানুষ যে বলতো, শুনতাম ছোটবেলাতে মা শখের তোলা 80 টাকা, আজকে দেখলাম পলো বাসের মাছ, পলো বাইসের মাছ শখের তোলা আসলেই 80 টাকা। সে আইছে কচুয়া থেকে, কচুয়া কুন্দুরা নে?
হ্যাঁ ভাই, কচুয়া কুন্দুরা থেকে।
দেখছেন কত দূর থাইছে। ও নির্মল কাকা কয়টা পাইছাও? না কাম হইছে, ভালো মাছই পাইছে বলতে। চারটা নলা একটা শৈল চলবে না, শখের তোলা 80 টাকা হয়ে গেল আর কি। যারা ধানের থাইলে উঠাইছিল তারা এখন বাড়ি সে থাল বাইতেছে, ট্রাক্টর দিয়ে সে থাল বাইতেছে, দেখছেন?
কালে ভাসব আমি দুঃখের সারি গাইয়া, জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে আমার, ভাঙা তরি বাইয়া।
এইখান দিয়ে পানি দিতেছে, ওইখান থেকে আনতেছে, এইখান থেকে পানি দিতেছে, হাল বাইতেছে। কত সুন্দর একটা পরিবেশ, সবকিছু মিলাইয়ে দেখতে তো পাইতেছেন। আমার পিছনে কি দেখতেছে, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, আর পিছনে আছে ধান ক্ষেতের চারা, যেখান থেকে ধান হয় ওই ধান থেকে কিন্তু ধান মেশিন দিয়ে ভাঙে চালে রূপান্তরিত করে। আমি এখন মেহেন্দিপুর চরে আছি। আমার পিছনে কি দেখতে পাইতেছেন, সবাই কিন্তু পলো বাইস করতেছে, পলো বাইসে আসছে।
আর কত কালে ভাসব আমি দুঃখের সারি গাইয়া, পরের বোঝা বইয়া বহিয়া নৌকারি গোলই গেছে খইয়া রে।
তো দেখতেই পারলেন পুরো এলাকাটা দেখা।
পরের বোঝা বইয়া বহিয়া নৌকারি গোলই গেছে খইয়া রে। আমার নিজের বোঝাকে বলিবে রে, আমার নিজের বোঝাকে গলিবে, রাখবো কোথায় যাইয়া রে আমি, রাখবো কোথায় যাইয়া। আর কত কালে ভাসবো
হ্যাঁ
আসসালামু আলাইকুম চাচা, বাইর থেকে নাতিনে কই দিছে যদি কিনা বড় মাছ না নেই তা আমার মারবো চাচা।
আমি দুঃখের সারি গাইয়া,
চাচা আপনি একটু দোয়া করেন জানি আমি একটা বড় মাছ পাই।
এই জীবনে দেখলাম নদী
খোদা হাফেজ।
খুদা হাফেজ।
কতই ভাঙা
লং ভিডিও নিতেছে।
হ্যাঁ লং ভিডিও ভাই, এগুলো লং ভিডিও সব।
গড়া, আমার দেহ তরি ভাঙল শুধু না জাগিল
ও রাম ভাই সময় মতো এখন না,
এই জীবনে দেখলাম নদী কতই ভাঙা গড়া, আমার দেহ তরি ভাঙল শুধু না জাগিল তরা।
না আমার ড্রোন আছে, উড়ে উড়ে দেবো একলাই। অবশ্যই দিব, অবশ্যই অবশ্যই। এটা একটা আনন্দ, পায় আর না পায়।
আমার ভবে কেউ কি আছে
ইউটিউব আছে, ফেসবুক আছে, দুটোটাই আছে।
কাহার কাছে রে। আমি রইলাম শুধু দয়াল আল্লাহ রে, আমি রইলাম শুধু দয়াল আল্লাহ, তোমার পানে চাইয়া রে আমি, তোমার পানে চাইয়া।
ইউটিউবে পাইবো, সমস্যা নাই আমাকে। হ্যাঁ না না, আমি সাউন্ড ব্লক করে দিব পরে।
আর কতকালে ভাসব আমি দুঃখের সারি গাইয়া, জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে আমার, ভাঙা তরি বাইয়া।
বানা বানা চোখটা পানি বেরিয়ে যায় রোদের তাপে।
কতকাল ভাসব আমি দুঃখের সারি গাইয়া। ও মুর্শিদ আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যাও, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যাও।
ঝাঁকে ঝাঁকে যাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। বিদেশি গেছে কেন? 45 দিনের ছুটি আর থাকবো কয়দিন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন দেখছেন? শখের তুলা যে 80 টাকা বলে, এটা বাস্তব কথা। যার যার কর্মব্যস্ততার ভিতরেও এই পলো নিয়ে যার যার মতো হাজার মনে করেন যে কিলোমিটার প্রায় 50 কিলো 40 কিলো দূরে থেকে এই সুদূর পদ্মা নদী পাড়ি দিয়ে এই ট্রলারে করে আইসা তারা এখন পলোর ভিতরে মাছ ধরার জন্য যাইতেছে।
ও মুর্শিদ একে আমার ভাঙ্গা ঘর, তার উপরে নড়চড়, কোনদিন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে।
দেখতেছেন, আসলে এই আনন্দ সবসময় ভোলার না, এর জন্যই বললাম এই কথাটা। হ্যাঁ হ্যাঁ, সবাই দেখে থাকা লাগবো, সবাই দেখে থাকা লাগবো।
আওয়াড়ি বিওয়াড়ি রে কাঞ্চা বাঁশের বেড়া রে,
আর এটা কিন্তু হরিরামপুর চরেই পড়ছে, তো সেই ক্ষেত্রে
আওয়াড়ি বিওয়াড়ি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরাই রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যাও, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যাও।
ঝাঁকে ঝাঁকে মানুষ যাইতেছে, পলো বাইতেছে। এইখান থেকে হরিরামপুর পার হয়ে যাইতে হয় ওই পারে। তো এটা হলো ভগবান চরে না এটা, বা মেহেন্দিপুর চরে, একই জিনিস, ঠিক অতটা আমি ঠিক নাম জানি না। তো আমরা এসে নামলাম, এখন তো পার হয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, তো দেখা যাক। ভাই বিশ্বাস করবেন, পলো বাইস একটা এমন একটা আনন্দের জিনিস। দেখেন নিজের গাড়টি, খাউন, স্যান্ডেল সব কিছু রাইখা গেছে। এই যে বাইরে তো পিছে পড়ে গেছে, আমরাও পিছে পড়ে গেছি। তো শেষ পরে পলো বাইস দেখার জন্য এপার এসে পৌঁছালাম।
ও মুর্শিদ
এপার তো অনেকগুলা ঘোড়া ছেড়ে রাখছে, আমরা ওই সামনে ট্রলার দিয়ে পার হইলাম।
একে আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে ওঠে পানি রে।
ঘোড়ার গাড়ি চড়াইলে দেখা যায়, টানিতে দেখা যায় না আর। দৌড় দিছে কি দেখছেন, দৌড়ের অবস্থা কি সাদ্দামের।
ও মুর্শিদ।